ক্যাপকাটে capcut watermark logo বর্তমান আপডেটের কারণে একটি প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। প্রথমে 7 দিনের জন্য এটি আমরা ফ্রি ইউজ করতে পারছি, 7 দিন পর আবার এটি প্রো ভার্সনে চলে যাচ্ছে। অর্থাৎ আমরা ক্যাপকাট প্রো যদি ইউজ করি সেক্ষেত্রে ওয়াটারমার্ক লোগোটি রিমুভ করতে পারবো, আর সেক্ষেত্রে আমাদের মাসিক চার্জ হবে 900 টাকা। তো আমি আজকে এমন একটি সেটিংস দেখিয়ে দিব যে সেটিংসের মাধ্যমে আপনি ক্যাপকাট প্রো ভার্সন ইউজ না করেও আপনার ওয়াটারমার্ক লোগোটি রিমুভ করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি খুব ইফেক্টিভ একটি ভিডিও হতে যাচ্ছে, তো আশা করছি আপনাদের কাজে লাগবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের উপকারে এসে থাকে তাহলে আশা করব একটি শেয়ার করে দিবেন। সুতরাং কথা আর না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে ক্যাপকাটে সেই সেটিংসটি করব।
So let's go.
Pro ভার্সনটি ফ্রিতে ইউজ করার আগে আপনি চাইলে 7 দিনের জন্য ফ্রিতে ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন, তারপর পার্মানেন্টলি ফ্রিতে ইউজ করার অপশনটি চালু করে নিতে পারবেন। সেজন্য এই যে ওয়াটারমার্ক দেখতে পাচ্ছি, ওয়াটারমার্কে ক্লিক করতে হবে। ডান দিকে দেখতে পাচ্ছি ক্যাপকাট, বাম দিকে ওয়াটারমার্ক। এই যে ক্যাপকাট দেখতে পাচ্ছি, ক্যাপকাটে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এই যে বাম দিকে দেখতে পাচ্ছি ভিজিবল, আর ওপরে দেখা যাচ্ছে ক্যাপকাট ওয়াটারমার্ক, আর ডান দিকে দেখতে পাচ্ছি হিডেন। হিডেন অপশনটি এখন ফ্রি আছে। যদি আপনি প্রো ভার্সনটি আসার আগে হিডেন অপশনটি আপনার চালু থাকবে। হিডেনে ক্লিক করলে আপনার এখানে ফ্রিতে 7 দিনের জন্য আপনি হিডেন অপশনটি ইউজ করতে পারবেন, সেজন্য আপনার কোনো চার্জ হবে না আর প্রো অপশনটি এনাবল হবে না। তো সেজন্য প্রথমে আপনি হিডেনে ক্লিক করে দেবেন। হিডেন ক্লিক উপরে দেখেন বাম দিকে যে ওয়াটারমার্কটি ছিল সেটা এখন হিডেন হয়ে গিয়েছে, আর বাম দিকে দেখতে পাচ্ছি ভিজিবল, ভিজিবলে ক্লিক করলে ওয়াটারমার্কটি ভিজিবল হবে। তো আমরা এখন হিডেনে ক্লিক করে দিয়েছি। হিডেনে ক্লিক করার পরে এইভাবে আপনি 7 দিন ফ্রিতে ইউজ করতে পারবেন। 7 দিন শেষ হয়ে যাওয়ার পরে আবার ওয়াটারমার্ক, তারপর ডান দিকে ক্যাপকাট দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলে দেখতে পারবেন এই যে ডান দিকে দেখতে পাচ্ছি হিডেন, এটি এখন প্রো হয়ে গিয়েছে। তো প্রথমবার আপনি 7 দিন ফ্রিতে ইউজ করতে পারবেন। হিডেন করার অপশনটি এনাবল থাকবে 7 দিনের জন্য। 7 দিন ওভার হয়ে যাওয়ার পরে এখানে হিডেন শো করবে এবং ওপরে দেখতে পাচ্ছি প্রো। আর প্রোতে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে মান্থলি এখানে 900 টাকা পেমেন্ট করতে হবে প্রো ভার্সন ইউজ করার জন্য। এখন আমরা দেখব ফ্রিতে কীভাবে প্রো ভার্সন ইউজ করবো। সেই জন্য ক্যাপকাট অ্যাপটিতে চাপ দিয়ে ধরে রাখবেন, ওপরে যে I button দেখতে পাচ্ছেন আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পরে এই যে নিচের দিকে একটু খেয়াল করে দেখবেন ক্লিয়ার ডাটা দেখা যাচ্ছে, অনেকের ফোনে একটু ভিন্নভাবে থাকতে পারে। এই ক্লিয়ার ডাটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে clear all data, clear cache, এই দুইটাতে ওকে করে দিবেন, তাহলে আপনার মূল কাজ শেষ। এখন আমরা চেক করব। এই যে দেখেন ওপরে ওয়াটারমার্ক শো করছে, আবার আগের সিস্টেমে ডান দিকে ক্যাপকাটে গিয়েছি, যে বাম দিকে ভিজিবল দেখাচ্ছে আর ডান দিকে চলে এসেছে হিডেন, সম্পূর্ণ ফ্রি।
তো এইভাবে আমরা 7 দিন ইউজ করতে পারবো। 7 দিন হয়ে যাওয়ার পরে আবার প্রো ভার্সনটি এনাবল হবে, অর্থাৎ প্রো ভার্সন শো করবে। সেক্ষেত্রে আবার ক্লিয়ার ক্যাচ ক্লিয়ার ডাটা করে নিলে আবার 7 দিনের জন্য পেয়ে যাবেন ফ্রিতে হিডেন করার অপশন। এভাবে আমরা প্রো ভার্সনটিকে ফ্রিতে ইউজ করতে পারবো যতদিন ইচ্ছা ততদিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।